নিজের হাতে একটি ড্রোন বানিয়ে তাক লাগিয়ে দিল বেলাকোবার এক পলিটেকনিক কলেজের ছাত্র সুমিত সেন। সে শিকারপুর অঞ্চলের মন্থনী নিবাসী। এ সম্পর্কে সুমিত জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালে বেলাকোবা হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে কলা বিভাগে পাশ করে বেলাকোবায় রাজগঞ্জ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ইলেকট্রিক বিভাগে ভর্তি হয়েছে। এবছর সে প্রথম সেমিস্টার পরীক্ষা দিয়েছে। ড্রোন তৈরির ব্যাপারে সুমিত বলে, দু হাজার তেইশ সালে সে প্রথম যে ড্রোনটি বানিয়েছিল সেটি ওড়াবার সময় কিছু দূর গিয়ে ক্রাশ হয়ে যায়। নিরুৎসাহিত না হয়ে বিপুল উৎসাহ নিয়ে আবার ড্রোন নির্মাণে হাত দেয় সুমিত। দ্বিতীয় ড্রোনটি বানাতে খরচ পড়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। সময় নিয়েছে দেড় মাস। তার ড্রোনের বিশেষত্বের মধ্যে রয়েছে যে স্পট থেকে উঠবে আবার সেই স্পটে অটোমেটিক নামতে সক্ষম। বর্তমানে ড্রোনটি আকাশপথে দশ মিনিটে দেড় কিলোমিটার উঠতে সক্ষম। এখন সে পরীক্ষা নিরীক্ষা করছে আকাশপথে আরও বেশি সময় ওড়ানো, সেই সাথে দশ কিলোমিটার আকাশপথ পাড়ি দেওয়ার। তার তৈরি ড্রোনের ওজন প্রায় দেড় কেজি। ক্যামেরা ভিডিওগ্রাফির পাশাপাশি অতিরিক্ত দেড় কেজি ওজনের পার্সেল বহন করার ক্ষমতা রাখে এই ড্রোনটি। এর ফলে কৃষিকাজে ও পার্সেল সামগ্রী ডেলিভারি করার ক্ষেত্রে উপযোগী হবে বলে সে জানিয়েছে।
আমার নাম সুমিত সেন।
কি তৈরি করেছো?
একটা আমি কোয়াডকপ্টার ড্রোন তৈরি করেছি।
তো এ হঠাৎ করে ড্রোন তৈরির শখ কিভাবে হলো?
আসলে দীর্ঘদিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি নিজস্ব একটা ড্রোন তৈরি করব।
হুম।
অ্যাকচুয়ালি ড্রোন তো মানুষই ইউজ করে, মানে তৈরি করে বা কেনে ওই ভিডিওগ্রাফির জন্য, কিন্তু আমার ইচ্ছা যে আমার ড্রোনে ভিডিওগ্রাফি তো হবেই, তার পাশাপাশি আমি আরও নানান নানান ছোটো কাজে আমি সেটাকে ব্যবহার করব।
হুম।
যেমন আজকাল ওই বিদেশে ছোটোখাটো ডেলিভারি ড্রোনের মাধ্যমে দেওয়া হয়, তো আমার ইচ্ছে যে আমি ভবিষ্যতে এদিকে অগ্রসর হব।
হুম। তোমার এই ড্রোন কি এই ধরনের কাজের জন্য মানে উপযুক্ত এখনো?
এখন উপযুক্ত, তবে এটার পেছনে আমাকে আরও কিছুটা টেকনোলজি ইউজ করতে হবে।
মানে আরো মডিফিকেশন করতে হবে।
কিন্তু এখন এটা আকাশে দু কেজি সামথিং, দু থেকে তিন কেজি ওয়েট এটা লিফট করতে পারবে।
আচ্ছা, অনেকেই তো আমরা ড্রোন কিনতে আগ্রহী হই, তো সেক্ষেত্রে ড্রোন তো ভারতে ভালো পাওয়া যায় না, বাইরে থেকে আনাতে হয়।
হুম হুম হুম
তো তুমি কিভাবে তৈরি করলে এখানে?
অ্যাকচুয়ালি আমার ড্রোনের যে পার্টসগুলো সেগুলো অ্যাকচুয়ালি বিদেশ থেকেই আমার কাছে এটা আনা হয়েছে। আমি বিভিন্ন সংস্থার সংস্থার কাছ থেকে অর্ডার করে আমি সেটা আমার হাতে আমি পেয়েছি।
অর্ডার করে এনেছো,
সেই ক্ষেত্রে আমাকে অনেক বেশি টাকা এটার মধ্যে খরচ করতে হয়েছে, যেটা ইন্ডিয়াতে যদি ম্যানুফ্যাকচার করা হতো তাহলে হয়তো আমার একটু কম খরচা হতো।
অ্যাসেম্বল করে তারপরে? তো এই যে অ্যাসেম্বল করে ড্রোনটাকে চালানোর মতো একটা এই বিদ্যেটা কোথা থেকে জানা হলো?
অ্যাসেম্বল করে দেন আমি বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই এই ড্রোন রিলেটেড, ড্রোনে তো আমার খুব আগ্রহ, আমি আগ্রহী ড্রোনে। তো আমি এটা ছোটোবেলা থেকে রিসার্চ করতাম ড্রোনে।
এই নিয়ে কি তোমার পড়াশোনা আছে?
হ্যাঁ, আমি রাজগঞ্জ গভর্নমেন্ট পলিটেকনিকের একজন পড়ুয়া, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের।